জগতের সঙ্গে আমি নিজে তো ছাত্র দাবি করি এখনও চল্লিশ বছর আমি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত। ত্রিপুরাতে, কলকাতায়, বিদেশে আমি পিএইচডি করতে গেছিলাম, সেখানেও আমি পড়িয়েছি, মানে আমি ফ্যাকাল্টি ছিলাম আর কি। এটা আমার একটা অভিজ্ঞতা হয়েছে, অদ্ভুত সব অভিজ্ঞতা। আর কালকের খবরটা পাওয়ার পরে আমি এত বেশি আনন্দিত, ওরা জানতে চাইছিল যে আমার সম্মতি আছে কিনা এইটা গ্রহণ করতে। তা আমি বললাম নিশ্চয়ই আনন্দ, আমার আনন্দের সঙ্গে আমি এটা সম্মতি দিলাম। দিল্লি থেকে যারা যোগাযোগ করেছে আর কি। তারপরে তো এসেছে খবরটা ঠিকঠাক। তবে এইটা ঠিক, আমরা যখন শুরুতে এই শিক্ষা জগতে এসেছিলাম, ছাত্র থেকে সবে মাত্র পাশ করে, তখন যে অবস্থা ছিল, পরিস্থিতি ছিল, এখন অনেক বদলে গেছে, অনেক বদলে, পড়াশোনা সব কিছুতে। আমি একটা একটা করে বলে সময় নিতে চাই না, কিন্তু সেদিনের শিক্ষা ব্যবস্থা আর আজকের শিক্ষার যে পাঠ্যক্রম ব্যবস্থা, পড়ানোর যে স্টাইল, টেকনিক অনেক বদলে গেছে, এখন অনেক ভালো হয়েছে। আমি তো বলি যে তখন আমরা খুব কম জানতাম, তাতেই মোটামুটি রেজাল্ট টেজাল্ট করে টোরে ভাবা করিয়েছি, কিন্তু এখনকার ছেলেমেয়েরা অনেক বেশি জানে, অনেক বেশি পড়াশোনা করে, পড়াশোনা বলতে পাঠ্য বই না, নলেজ অনেক বেশি। সুতরাং এখনকার ছেলে মেয়েদের জন্য নতুন করে চিন্তা ভাবনা করা হচ্ছে। আমাদের তো যারা।